এই কি করো?
হুম,
দেখো তো পছন্দ হয় কিনা।
কি ব্যাপার, মেয়েদের ছবি দেখাইতেছে কেন? তাইলে কি ও মনে মনে রাজি আছে যে আমি সেকেন্ড বিয়েটা কইরেই ফেলাই? নিজেই ছবি দেখাইতেছে আবার। না, ধরা দেওয়া যাবে না। না, একটাও ভালো না, একটাও পছন্দ হয় নাই।
এই দেখো তো আজকে এটা পছন্দ হয় কিনা, দেখো তো
কি ব্যাপার, আজকে আবার ছবি দেখাইতেছে? আজকে কি বললেই ফালাবো যে পছন্দ হইছে একটা?
পছন্দ হয়।
না,
এইটা
ধরা দেওয়া যাবে না। না
ভালোই তো ছিল। এই দেখো তো আজকের গুলো পছন্দ হয় কিনা।
না, মোটামুটি, কিন্তু অতটা না।
এইটা
না, এটাও অতটা ভালো না, মোটামুটি।
তোমার সমস্যা কি? 3 দিন যাবত তোমার আমি জামার ছবি দেখাইতেছি পছন্দ করার জন্য, জামা বানাইতে দিব, তুমি একটাও পছন্দ করতেছো না, কি সমস্যা?